আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অপার কৃপায় ভালো আছেন। ভিউয়ার্স দেখেন, আমরা একটি অসাধারণ অপরূপ একটি জায়গায় এসেছি, যেটা আমাদের বাড়ির একেবারেই সন্নিকটে বলা যায়, যার নাম হচ্ছে কাঁচকুড়া ভাতুরিয়া নদীর পাড়। এর একেবারে কাছেই আছে পূর্বাচল এবং তিনশো ফিট নীলা মার্কেট ইত্যাদি যত বড় বড় প্রকল্প এগুলো দেখা যায়। এবং নদীর পাড়ের যে অসাধারণ দৃশ্য এবং যে মনোরম পরিবেশ, এটা আসলেই উপভোগ্য এবং আল্লাহ তাআলার অপার অপার নেয়ামত। দেখতে পাচ্ছেন আমি খাবার খাচ্ছিলাম গরুর ব্রেন এবং ভুঁড়ি দিয়ে, রুটি দিয়ে, এবং নদীর পাড়ে এরকম দৃশ্য আমি দেখছিলাম, অসাধারণ মাশাআল্লাহ। আর আমাদের এখানে বিফ অর্থাৎ গরুর আমাদের বারবিকিউ চলছিল, পাশাপাশি বৃষ্টি বিলাস, বৃষ্টি পড়ছিল এবং বৃষ্টিতেও ভেজা হয়েছিল। আহ, আল্লাহু আকবার, কি যে একটা মজা এবং কি যে একটা অনুভূতি, সেটা আসলে আমি আপনাদের ভিডিওতে কতটুকু বোঝাতে পারছি জানি না, কিন্তু বাস্তবে এটা আমার জন্য অসাধারণ অসাধারণ এক অনুভূতি এবং এটা বলা যায় যে জীবনের একটি অন্যরকম অনুভূতির মধ্যে একটি। নিজের পরিবারবর্গদেরকে নিয়ে এরকম একটি পরিবেশে এরকম একটি খাবার দাবার দেখতে পাচ্ছেন, সুবহানাল্লাহি বিহামদিহি, কেমন মাশাআল্লাহ আকাশটা কি সুন্দর মেঘালয় এবং কি সুন্দর বৃষ্টি স্নাত সময়। আমাদের মাশাআল্লাহ বারবিকিউ প্রায় প্রস্তুত এবং প্রস্তুত হয়েও গিয়েছে। রুটির উপরে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খেতেও খুব বেশ মজা হয়েছে। সাথে আমরা মোজো রেখেছি, কোকাকোলা বর্জন করেছি। মোজো এটা আমাদের দেশীয় পণ্য, আমরা আপনারাও চাইলে পান করতে পারেন যারা পান করতে চান। এবং আমাদের দেশীয় গরুর দুধ দিয়ে চা ছিল। নদীর পাড়ে এরকম যদি একটি এক কাপ চা না খাওয়া হয় তাহলে এটা আসলে কেমন যেন অসম্পূর্ণ থেকেই যায়। তো মাশাআল্লাহ অসাধারণ দৃশ্য। এরপর আমরা ঘুরতে ঘুরতে এক পর্যায়ে আমাদের দুপুর হয়ে যায়। এরপর আমরা আরও কয়েকটি জায়গায় যাই, নীলা মার্কেট, মইজুদ্দিন চত্বর এবং পরিশেষে যাই হচ্ছে ফারুক মার্কেটের ওইখানে নদীর পাড়ে, সেখানে লেক সিস্টেম করে নৌকা দিয়ে ঘোরা যায়। তো সব কিছু মিলে আলহামদুলিল্লাহ আমাদের অসাধারণ লেগেছে। এরপর আমরা বাড়ির দিকে চলে আসি। তো ভিডিওটি কেমন লাগলো আপনারা জানাবেন কমেন্ট বক্সে। musaofficial চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার musaofficial ফেসবুক পেজটি লাইক দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।